আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের গণিত পরীক্ষা সামনে রেখে গণিত বিষয়ের ওপর 100 মার্কের চূড়ান্ত একটি ফাইনাল রিভিশন প্রশ্ন এখন আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তোমরা চাইলে এই প্রশ্নটা দেখে এই ক্যাটাগরির প্রশ্নগুলো পরীক্ষার জন্য পড়তে পারো। চলো এই প্রশ্নের ভিতরে কী আছে আমি একবার তোমাদেরকে দেখিয়ে দিই, তোমরা দেখে এগুলো প্র্যাকটিস করতে পারো। হাতের সময় থাকলে বাসায় বসে এই প্রশ্নটা পরীক্ষা দেবে, দেখবে তুমি কতটুকু মার্ক ক্যারি করতে পারো। চলো আলোচনা শুরু করা যাক। দেখো শুরুতে দেওয়া আছে এই যে সৃজনশীল রচনামূলক প্রশ্ন ক বিভাগ বীজগণিত অংশ। এই যে চমৎকার প্রশ্ন এখান থেকে দেখে নাও। ক বিভাগে দুইটা প্রশ্ন এখানে দেওয়া আছে, খুবই গুরুত্বপূর্ণ দুইটা প্রশ্ন। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এগুলো দেখে তোমাদের পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নিতে পারো। তারপর দেখো যে খ বিভাগ দেওয়া আছে, খ বিভাগে এখানে জ্যামিতি দেওয়া আছে দুইটা। দেখো জ্যামিতি প্রশ্নগুলো কী ধরনের, এই যে অর্ধবৃত্ত কোণ এক সমকোণ প্রমাণ করতে বলছে, এটা 8 নং মানে অষ্টম অধ্যায় থেকে আসছে। তারপর দেখো 4 নংয়ে আটটা জ্যামিতি দেওয়া আছে, পরিবৃত্ত অঙ্কন করতে হবে, এটার ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে অষ্টম অধ্যায়। আরেকটা জিনিস খেয়াল রাখো, তোমাদের সম্পূর্ণ বইয়ের অধ্যায়ভিত্তিক যে আলোচনা আছে, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, তারপরে 11 অধ্যায়, 9 অধ্যায়, পুরা 10 অধ্যায়, তারপরে 17 অধ্যায়ের, 17 অধ্যায়ের উপরে আমার 23টা ভিডিও দেওয়া আছে সৃজনশীল সহকারে, এমসিকিউ সহকারে, সংক্ষিপ্ত প্রশ্ন সহকারে। তোমরা চাইলে সবগুলো দেখে শিখে নিতে পারবে। এই যে পরিবৃত্ত, অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত, এটা 8.5-এর 3টা জ্যামিতি, এগুলো তোমরা ভিডিও আমাদের চ্যানেলে আছে, দেখলে তোমরা শিখে নিতে পারবে। তোমরা শুধু লিখবা পরিবৃত্তাকার নিয়ম Math educare zone লিখে চার্জ দিলেই আমাদের ভিডিওটা তোমাদের সামনে চলে আসবে, সেখান থেকে তোমরা চাইলে দেখে নিতে পারবে। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তারপর দেখো এই যে পরবর্তী দেওয়া আছে গ বিভাগ, দেখো এখানে এই যে ত্রিকোণমিতির অঙ্কগুলো দেওয়া আছে, খুবই গুরুত্বপূর্ণ। এই যে আমি এগুলো কিন্তু প্রত্যেকটা করাইছি, এগুলো বই থেকে আসছে। দেখো এই যে গ বিভাগ দেওয়া আছে, গ বিভাগের যে প্রশ্ন দেওয়া আছে প্রত্যেকটা প্রশ্নের সমাধান তোমরা আমাদের এই Math educare zone এই চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে এগুলো দেখে প্র্যাকটিস করবা। দেখো এই যে গ বিভাগের 7 নং এই প্রশ্নগুলো আসছে, 8 নং এই প্রশ্নটা দেওয়া আছে। আমার কিন্তু চ্যানেলে এই দুটা ভিডিওর মানে দুইটা প্রশ্নের সমাধান ভিডিও সহকারে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো যাদের প্রয়োজন। যারা এখনও শিখে নেয় এগুলো শিখে নাও, খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখো এই যে সংক্ষিপ্ত প্রশ্নের উপরও তোমাদের ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, তোমরা এগুলো চাইলে এখান থেকে দেখে শিখে নিতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, এগুলো কিন্তু কমন প্রশ্ন, এখান থেকে তোমাদের আসবে। এগুলো বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তৈরি করা হয়েছে, তোমরা চাইলে এই প্রশ্নটা দেখে একটা ধারণা নিতে পারো। আর তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস, সাজেশন ভিডিও তোমরা পর্যায়ক্রমে আমাদের চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে দেখে নেবা। যদি ভিডিও ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে তোমাদের কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবা না। সবাই ভালো থাকো। প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।